আমি প্রথমেই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাচ্ছি সন্ন্যার আলোকে মিলাদুল নবী সাল আলহি ওয়াসাল্লাম উদযাপন বিষয়ে আমাদেরকে যদি কিছু বলতেন আলহামদুলিল্লাহ ওয়াসালাম আলা রসুলিল্লাহ ও আলা আলহি ও আসহাবিহি ওমান ওয়ালাহাবাদ আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আসলে আমাদের জীবনে যে কোনো কর্ম যদি সুন্নাত অনুসারে হয় তাহলে সেটা সবাবের কর্ম হবে আর সুন্নাতের ব্যতিক্রম হলে তা জায়েজ হলেও তাতে কোনো সবাব পাওয়া যাবে না কাজেই আমরা মিলাদ নবী উদযাপন কীভাবে সুন্নত সম্মত হতে পারে এটা আমাদের চেষ্টা করা দরকার প্রথমে বুঝতে হবে সুন্না অর্থটা কী সুন্নাত অর্থ রসুলে পাকসালাম এবং সাহাবিদের পদ্ধতিতে যে কোনো কর্ম করা প্রতিটি কর্ম জীবনের প্রতিটি কর্ম আমরা যে কর্মগুলো করি এটা তিন প্রকারের একটা হলো সুন্নত অর্থাৎ রসুল্লাহ সাল্লাহ আসাল্লাম যে কাজ যেভাবে করেছেন তা সেভাবে করা যে কাজ করেননি তা না করা যে কাজ যতটুকু গুরুত্ব দিয়ে করেছেন যখন করেছেন সেভাবে তখন করা এটা হলো সুন্নত আর অর্থাৎ রসুল্লাহ সাল্লাহ হুবহু অনুসরণ করা আর এটাই হলো সবাবের একমাত্র পথ একমাত্র উৎস এরপরে রয়েছে জায়েজ যেটা সুন্নত নয় জায়েজ যে কর্ম ইসলাম করেননি অথবা করেছেন ওইভাবে করেননি আবার করতে নিষেধও করেননি শরীয়তে তার নিষেধাজ্ঞা নেই আবার রসুলাম তা করেন উনি অথবা ওইভাবে করেননি সেই কর্মটা জায়েজ বৈধ অর্থাৎ আমরা প্রয়োজনে করলে এটা জায়েজ আছে গুনাহ নেই তবে এটা সব নয় সুন্নত নয় যেমন একজন কৃষক মাথাল মাথায় দিয়ে জমি চাষ করেন কাজ করেন এটা তার জন্য সব হবে না শুয়ে শুয়ে খেতে পারেন এটা না জায়েজ নয় বৈধ কিন্তু সুন্নত ভাবে বসে খেলে তাহলে সেটা সবের কাজ হবে পালন হবে ঠিক সেভাবেই মিলাদুলনী যদি আমরা মনের আবেগে উদযাপন করি রসুলা ফাকসুল আসলামের পদ্ধতির বাইরে সাহাবিগণের পদ্ধতির বাইরে সেটা মিলাদ হলেও জাগতিক বিষয় হলেও এটা স্বয়াবের কর্ম হবে না এজন্য এটা কীভাবে স্বভাবের কর্ম হয় কীভাবে আমরা বেশি স্বভাব পেতে পারি এজন্য আমাদের একটু চেষ্টা করা দরকার অর্থাৎ মিলাদ উদযাপনটা কিভাবে আমাদের জন্য স্বভাবের কারণ হতে পারে সেটার ব্যাপারে আমরা এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে এই মিলাদ অর্থ জন্ম আসলে মিলাদ বলতে আমরা জন্ম বুঝি না জন্ম পালন বা জন্ম উপলক্ষে আনন্দ বা কৃতজ্ঞতা প্রকাশে বুঝি প্রকৃত অর্থটা হলো জন্ম মিলাদ অর্থ জন্ম মিলাদ ও বক্ত মিলাদ জন্ম সময় জন্মস্থান অথবা মিলাদ বলতে বুঝি জন্ম পালন অথবা জন্ম উদযাপন অথবা জন্ম উপলক্ষে কিছু করা তা আমরা মিলাদ অনুষ্ঠানে দুটো কাজ করি একটা হলো রসুলে ফাকসাল্লাহসাল্লামের জন্মে আনন্দ প্রকাশ করি আর একটা হলো এ উপলক্ষে রসুলের ফাক্লাম জীবনী সিরাজ শ্যামাইয়ের জন্ম ইত্যাদি আলোচনা করি এ দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক আমল তবে সুন্নত পদ্ধতিতে হলে তা নিঃসন্দেহে স্বভাবের কাজ হবে তা আমরা যখন রসুল্লাফাকাল্লাম এবং সাহাবিদের জীবনী দেখি আমাদের বিশাল হাদিসের ভাণ্ডার ঘাটি আমরা দেখতে পাই প্রথম যে বিষয়টা আমাদের দৃষ্টি আকর্ষণ করে যে আমরা যেভাবে মিলাদুল্লুব উদযাপন করি অর্থাৎ রবিউল আল মাস আসলেই করি হাদিস শরীফে রসুল ইফাকসালাম জন্ম বার আছে রসুল ইফাকসালাম সোমবারে রোজা রাখতেন সাহাবায় কেরাম প্রশ্ন করেন ইয়া রসুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন তিনি বলেন দা কয়ম উলিতুফিহি ও দা কয়ম ইলাইয়া আমি সোমবারে জন্মগ্রহণ করেছি এবং সোমবারেই আমি নুবুয়াত পেয়েছি এজন্য আমি সোমবারে রোজা রাখি কাজেই বোঝা গেল

প্রতি সপ্তাহে রোজা পালন তাহলে আমরা এখানে আরেকটা জিনিস লক্ষ্য করছি স্যার যে এটা কিন্তু বাৎসরিক তিনি কখনোই এভাবে মিলাদ উদযাপন করেননি বরং তিনি সাপ্তাহিক মিলাদ উদযাপন করেছেন জি জি হ্যাঁ বাৎসরিকের বিষয়ে আমরা ইনশাআল্লাহ দেখব যদি আল্লাহ তৌফিক দেন পরবর্তী আলোচনায় যে রসিল পাকসালাম জন্ম মাস জন্ম তারিখ এ বিষয়ে ব্যাপক মতভেদ রয়েছে তাবিন তাবে তাবিনদের যুগ থেকে তবে সোমবারে তার জন্ম এবং জন্ম উপলক্ষে রসুল পাক সাল্লাম কৃতজ্ঞতা প্রকাশ সুক্রিয়া জানানো আমাদের সুন্নত যে পদ্ধতি শিখিয়েছেন সেটা হলো সোমবারে রোজা রাখা হ্যাঁ সোমবারে রোজা রাখার এই মাসনুন পদ্ধতিটি আমরা জানলাম এছাড়া তিনি কি তার জন্ম উপলক্ষে বা অন্য কোনো নবী রাসুল অথবা কোন তার প্রিয়জনের জন্ম মৃত্যু উপলক্ষে তিনি কোনো বার্ষিকী উদযাপন করেছেন কিনা এরকম কোনো সন্না পাওয়া যায় কিনা আসলে জন্ম মৃত্যু উদযাপন পালন এটা সেমিটিক বা আরব সংস্কৃতির অংশই না এটা মূলত আর্য ইরানিয়ান সংস্কৃতির অংশ শুধু রসুলাফাক ইসলাম এবং সাহাবিগণ নন তবেই তাবে ইন প্রায় তিনশো বছর পর্যন্ত কোন প্রকারের দিবস পালন জন্মদিন মৃত্যুদিন এটা মুসলিম বিশ্বে মেন স্ট্রিমে দেখা যায় না যখন বনুবয়াইহি হিজরি চতুর্দশ চতুর্থ শতাব্দীতে এবং খ্রিস্টীয় দশম শতাব্দীতে বন শিয়াগণ শিয়াগন ইরানের তারা বাগদাদের কেন্দ্রীয় খেলাফত ক্ষমতা দখল করে খলিফা আব্বাসি থাকেন ক্ষমতা বন দখল করে তারাই প্রথম ক্রমান্বয়ে বিভিন্ন দিবস পালন শুরু করে রসুল্লাহ সাল্লাম নবী রসুলদের জীবনী জন্ম কোরআনে আলোচনা করেছেন আদিসে এগুলো বর্ণনা এসেছে কিন্তু এগুলো উদযাপন অর্থাৎ জন্ম তারিখ মৃত্যু তারিখে এসব বিষয়ে আলোচনা উদযাপন সাহাবিগণ তাবিনগণ তারা কখনোই এমন করেননি আর মিলাদের যে দ্বিতীয় সুন্দর কর্ম আমরা করে থাকি সেটা হলো মিলাদ উপলক্ষে আমরা রসুলে পাক সাল্লামের জীবনী আলোচনা করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর বাদত রসুলে সাল্লাম নিজে বিভিন্ন সময়ে তার জীবনের বিভিন্ন ঘটনা বলেছেন তার জন্মের কথা বলেছেন সাহাবিদেরকে সাহাবায় কেরাম তাদের জীবনীটা ছিল রসলে ফাকসালাম কেন্দ্রিক তারা সর্বদাই যতক্ষণ যখনই সময় পেয়েছেন রসুল্লাফাক ইসালাম সিরাত শামাইল তার জীবন জন্ম তার চরিত্র আখলাখ তার কর্ম এগুলো নিয়ে তারা আলোচনা করেছেন এবং এগুলো আমলে পরিণত করেছেন তবে এজন্য তারা এগুলোকে তারা মিলাদ নাম দিতেন না এগুলো তারা নাম দিতেন জিকির সামাইল বা হাদিসের মাজলিস ওয়াদের মাজলিস জিকিরের মাজলিস এবং এক্ষেত্রে তাদের কর্মের কিছু রীতি পাওয়া যায় এগুলো আমাদের অনুসরণ করা উচিত কিন্তু মিলাদ নাম দিয়ে তারা এগুলো উদযাপন করার কোনো অনুষ্ঠান করেননি ওই সময় ছিল না এটা প্রথম এটা ঐতিহাসিকগণ মোটামুটি একমত যে প্রায় ছয়শো বছর পর্যন্ত এইভাবে সুন্নত পদ্ধতির বাইরে অর্থাৎ সোমবারের রোজা রাখা এভাবে রসুল্লা ফাকসুল্লাহ সালামের জন্মে কৃতজ্ঞতা প্রকাশ এবং আহ সিরাত সামাইল আলোচনা করা অনুমুক্তভাবে যে যখন পেরেছে মাজলিস বা সিরাজ সিরাতের মাজলিস সামাইলের মাজলিস আলোচনার মাজলিস এই নামে এগুলো এবাদত মাজলিস ছাড়াও পরস্পর যে দুই তিনজন এক জায়গায় বসলে আর বিতে সেটাকে মাজলিস বলা হয় এগুলো তারা করেছেন তবে জন্ম দিবস উদযাপন বিশেষ করে মিলাদুল্নবী নামে অনুষ্ঠান এটা শুরু হয় প্রথমত মিশরের ফাতেমি শাসকদের সময়ে তারা মিশরে ক্ষমতা গ্রহণের পরে রসুল ইহাকামের জন্মদিন হজরত ফাতেমার জন্মদিন হজরত আলীর জন্মদিন হজরত ইসা আলসালামের জন্মদিন ইত্যাদি এবং শাসকের জন্মদিন ইত্যাদি পালন শুরু করে বেশ ঘটা করে তবে মিশরীয়রা যেহেতু শিয়া ছিল ফাতেমি শিয়া মূল মুসলিম বিশ্বে এটা তেমন প্রসারত লাভ করেনি ক্রুশের যুদ্ধের সময়ে সালাহউদ্দিন আইয়ুবের ভগ্নিপতি কুকবরী আবুল মুজাফর কুকবরী তিনি ইরাকের ইরবিলের শাসক ছিলেন তিনি সহস্র হিজরির দিকে প্রথম তার ইরবিলে মিলাদুলনবী উদযাপনের শুরু করেন এবং তখন থেকেই মিলাদুলনবী ক্রমান্বয়ে আমাদের মুসলিম বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে চমৎকারভাবে আপনার কাছ থেকে আমরা মিলাদুলনবীর ইতিহাসেরও একটু তথ্য পেয়ে গেলাম আমরা আজকে জানতে পারছিলাম যে মিলাদের সুন্নাহটা কী সুন্নত তরিকাটা কী বর্তমানে সমাজে প্রচলিত আছে বিভিন্নভাবে মিলাদ উদযাপনের পদ্ধতি এগুলো সম্পর্কে যদি আমাদেরকে একটু স্পষ্ট করে বলতেন যে এগুলোর দ্বারা আমরা আসলে সওয়াব আশা করতে পারি কিনা আলহামদুলিল্লাহ আসলে সওয়াবের একমাত্র উৎস সুন সুন্নতের বাইরে জায়েজ অনেক কিছুই আসে একটু আগে যেটা আপনাকে বলেছি মাথাল মাথায় দেওয়া না নাজেজ নয় শুয়ে শুয়ে খাওয়া না আজেজ নয় গাড়িতে না আজেজ নয় তবে সুন্নতের ব্যতিক্রম কোনো কর্মকে যদি সুন্নতের সমান মনে করা হয় সুন্নতের চেয়ে উত্তম মনে করা হয় অথবা সুন্নতকে ছেড়ে সুন্নতের ব্যতিক্রম কর্মকেই দিন বানিয়ে ফেলা হয় তাহলে রসুল্লে ফাকসলামের সুন্নতকে অবজ্ঞা করা হয় ছোটো করা হয় আর রসুল্লাফাকসুল্লাহ সাল্লাম বলছেন মানরাগে বা আনসুন্নতি ফালাইসামিনী যে আমার পদ্ধতি আমার সুন্নতকে ছোট মনে করে অবহেলা করে অবজ্ঞা করে সে আমার উম্মত থাকতে পারে না বর্তমানে বিভিন্নভাবে আমরা রসুলা ফাকসুলামের জন্মে আনন্দ প্রকাশ করি আসলে আপনার সন্তানের জন্মে আপনি প্রকাশ করতে পারেন যে কোনোভাবে যতক্ষণ জায়জ থাকে কিন্তু সবের আশা করবেন তখনই যখন আনন্দ প্রকাশটা সুন্নত পদ্ধতিতে হবে বর্তমানে বিভিন্নভাবে আমাদের সমাজে মিলাদ উদযাপন করা হয় যারা করেন তাদের রসুল্লাহ ফাকসুল ইসলামের প্রতি প্রেম ভালোবাসা আবেগ হয়তো খুবই ভালো তবে সুন্নত পদ্ধতি অনুসরণ করার জন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত বিভিন্ন কারণে একটা হলো যে স্বভাব একমাত্র সুন্নত পদ্ধতিতে আসবে দ্বিতীয় হলো সুন্নত অত্যন্ত সহজ প্রতি সোমবারে মনের আবেগে যখন সোমবারে যে সোমবারে পারি আমরা রোজা রাখবো রসুলের পাক সাল্লা ইসলামের মহব্বত এবং তার জন্মে সুক্রিয়া জানানোর জন্য এছাড়া রসুলের পাক সাল্লাহ ইসলাম বলেছেন মান আহিয়া সুনতি ফহাব্বানি ওমান আহাব্বানি কানা ফিল জন্না যদি কেউ আমাকে আমার সুন্নত জীবন্ত করে জীবন দেয় প্রাণদান করে অর্থাৎ সে সুন্নত পালন করে এবং সেই সুন্নত পালনের জন্য সমাজে সুন্নতকে জীবন্ত করার জন্য চেষ্টা করে তাহলে সে আমার প্রেমিক হয়ে যায় অর্থাৎ সে আশেখ রাসুল হয়ে যায় সেই সত্রিকারে আমার প্রেমিক হয় আর যে আমাকে প্রেম করবে সে আমার সাথেই জান্নাতে থাকবে আজকে যদি আমরা রসুলের পাকসুল্লাহলামের এই মিলাদ উচ্চাপনের সুন্নতটা অর্থাৎ প্রতি সোমবারের রোজা রাখার সুন্নতটা এটা প্রায় অবহেলিত মৃত আমরা জীবন্ত করতে পারি আমরা আশা করি যে আমাদের কেউ আল্লাহ তালা এই পুরস্কার দান করবে। আলহামদুলিল্লাহ দ্বিতীয়ত অন্য হাদিসে রসুল পাক সাল আসলাম বলছেন ইনামে ওরা ইকমা ইয়ামা সব্র ইয়ামাল ফিতান লিল মুতামাসিকে ফিহা আলামা আন্তুম আলিহি আজরু খামসিনা মিনকুম ভবিষ্যতে ফিতনার সময়ে যদি কেউ রসুল পাক সালাম সাহাবিদেরকে লক্ষ্য করে বলছেন যদি কেউ ফিতনার সময়ে ভবিষ্যতে শেষ যুগে অবিকল তোমাদের মতো সুন্নত পালন করতে পারে সুন্নত এক ধরে থাকে তাহলে একজন মুসলমান জন সাহাবির সমান সব লাভ করে কাজে আমরা যদি অবিকল সাহাবিদের মতো সোমবারের রোজা রেখে মিলাদ উদযাপন করতে পারি অবিকল সাহাবিদের মতো আদবের সাথে বসে রসল্লাফাকাম সিরাত সামায়েল তার জীবনী জন্ম আলোচনা করতে পারি সহি হাদিসের আলোকে এ বিষয়ে জাল হাদিস বানোয়াট কথা বর্জন করি তাহলে আশা করছি সুন্নত জিন্দা করার মহাপুরস্কার এবং ফেতনার সময়ে অবিকল সাহাবিদের মতো আমল করার জন্য আরও অনেক বড় মহান পুরস্কার আমরা আল্লাহ তালার কাছে পেতে পারব আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমরা আপনার কাছে আরও জানতে চাচ্ছি যে জায়েজ পদ্ধতিতে যদি আমরা মিলাদ উদযাপন করি তাহলে আমাদের স্বভাব প্রাপ্তি হবে কিনা জায়েজ পদ্ধতি আমি আগেই বলেছি অর্থাৎ একজন যদি রসিল ফাকসঙ্গে মহব্বত করে তার সে মহব্বতের সবটা পাবে কিন্তু সেই মহব্বত প্রকাশের পদ্ধতি যদি সুন্নতের বাইরে হয় তাহলে সোয়াব হবে না কারণ রসুল্লাহ ফাকসাল্লাম বারবার বলেছেন পদ্ধতির দ্বারা পদ্ধতির ভিতরে কোনো সোয়াব পাবে না বরং পদ্ধতির ভিতরে সোয়াব আশা করলে সুন্নতকে ছোট মনে করা হবে এছাড়া আরও সমস্যা হলো যে এই পদ্ধতি যখন আমরা জোরের সাথে গ্রহণ করব সুন্নতটা মারা যাবে অর্থাৎ আমরা যখন বিভিন্ন পদ্ধতি নিজেরা বানিয়ে নেব তা রসুল্লাহ ফাকসলামের পদ্ধতিটা সমাজে অপরিচিত হয়ে মৃত্যুবরণ করবে অর্থাৎ সুন্নাহটা মরে যাবে আমাদের পদ্ধতিটা সমাজে চালু হয়ে যাবে এতে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হব একদিকে আমরা সোয়াব থেকে محرومচ্ছি আরেকদিকে এই পদ্ধতিটা আমাদের যখন বেশি ভালো লাগবে তখন আমরা সুন্নত পদ্ধতিকে ছোট মনে করব আমরা হয়তো বলবো যে সব কি আর সুন্নতভাবে হয় কি নাকি অথবা ছোট মনে না করলেও ওই সুন্নাহটা আর কোনোদিন আমল করার সুযোগই পাবো না সমাজে যেহেতু এটা প্রচলিত থাকে না এই জন্য দিনের ব্যাপারে যেখানে আমরা সবাব চাই সেখানে কখনোই সুন্নতের বাইরে কোনো কর্ম করতে নেই করলে প্রয়োজনে যেমন আপনাকে একটা উদাহরণ দিই সকল ফেকার কিতাবে রয়েছে যে আল্লাহ বলে জবাই করলে জবাই জায়জ কোনো দোষ নেই কিন্তু সুন্নাত হলো বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করা এখন যদি জায়েজ দেখে সবাই আল্লাহ বলে জবাই করেন ফেকার কিতাবে রেফারেন্স দেন অমক অমুক কিতাবে রয়েছে তাহলে এখানে অপরাধ কতগুলো এখানে জায়েজ বলতে বলা হয়েছে কেউ যদি বেখেয়ালে করে ফেলে তার জবাইটা হয়ে যাবে কিন্তু এটা শূন্যতের সমান বা শূন্যতের চেয়ে উত্তম নয় আমরা যদি এই জায়েজটাকে শূন্যতের মতো চালু করে দিই তাহলে সুন্নত মারা যাবে আমরা সুন্নত মেরে ফেলার গুনাহ গুনাহে গুনাহাগার হব দ্বিতীয়ত আমরা আমাদের পদ্ধতিটা শূন্যতের চেয়েও ভালো মনে বিভিন্ন যুক্তি দিতে থাকব এতে নবীর সুন্নতকে রসুল্লাহ ফাকসুল্লাহ সুন্নতকে ছোট করা হবে অবজ্ঞা করা হবে এ বিভিন্নভাবে এবাদতের ক্ষেত্রে অনেক কিছু জায়েজ থাকে যেটা নবীদের নিষেধও করেননি প্রয়োজনে করে ফেললে গোনা হয় না তবে এগুলোকে অ্যাভয়েড করে সর্বদা রসুলের পাকসোসাম এবং সাহাবিগণের সুন্নতের ভিতরে আমাদের এই বাদুদ পালন করা প্রয়োজন আল্লাহ তালা তো দান করুন যেহেতু সন্না রয়েছে সন্না পদ্ধতি সম্মত পদ্ধতি রয়েছে এমত অবস্থায় জায়েজের প্রতি আকৃষ্ট হয়ে গেলে সন্নাটা অবহেলিত থেকে যাবে আর যেহেতু সুন্না রয়েছে তাইলে নবীজি সাল আলহি সাল্লামের এমন কোন উম্মত নাই যিনি সুন্নাকে ভালো না বেসে থাকতে পারেন আসলে রসুলে পাক সাল্লাহ সাল্লামের সুন্নাতকে জীবন্ত করার এটা একটা মহা আনন্দ যে আমি আমার রসুলের পাক সাল্লামের মিলাদকে পালন করছি তারই শেখানো পদ্ধতি সাহাবীদের পদ্ধতিতে এর আমি কিছু আল্লাহর বান্দার কথা জানি যারা প্রায়শ কয়েকজনকে জানি তারা প্রতি সোমবারে রোজা রাখেন গরম শীতে সারেন না একটাই কথা যে রসুল্লাহ এক ভাই আমাকে বলছেন আমি রওজা শরীফ যে আরত হজে গেলাম নিয়ত করলাম যে আল্লাহ তালা আমাকে রওজা শরীফ পর্যন্ত নিয়ে এসে এনেছেন আমি আজীবন রসুল্লাহ ফাকু সাল্লামের জন্মবারে সোমবারে রোজা রাখার এই পালন করব। এবং এই ধরনের সুন্নত পালনের ভিতরে অন্তরের যে ভালোবাসা ভক্তি এবং যে হাল এটা যারা অনুভব করেছেন তারাই বলতে পারেন এটা ব্যাখ্যা করা প্রশ্ন এটা হৃদয়ের ব্যাপার হৃদয়ের ব্যাপার অত্যন্ত আনন্দের ব্যাপার জি मोहब्बतের ব্যাপার যার मोहब्बत যত জি জি বেশি হবে সে তত বেশি সুন্নাকে আঁকড়ে ধরতে চাইবে একটু চেষ্টা করবে জি আর যার मोहब्बत হৃদয়ে আছে কিন্তু সুন্নার প্রতি আকর্ষণ নাই বা সুন্নার খোঁজ খবর নাই তাহলে বুঝতে হবে যে এই मोहब्बतের मोहब्बत থাকলেও একটা গ্যাপ মানে সুন্নত পদ্ধতি সুন্নতের ব্যতিক্রম পদ্ধতিতে যে কোনো কর্ম আপনি করেন তে এটা একদিকে আমাদের স্বভাব থেকে মাহরুম হয় আরেকদিকে ক্রোমান্নাই পদ্ধতি যখন সুন্নতের সমান হয়ে যায় তখন সুন্নতকে অবজ্ঞা করা হয় সুন্নতকে মেরে ফেলা হয় এবং তাবেদাতে পরিণত হয় সুন্নত থেকে নামে জায়গা জায়গা এতে করে একটা পরিণতির কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি যারা এই নবীজির মেরে ফেলবে তাদেরকে হাউজে কাউসারের পানি খেতে ডেকেও তিনি হ্যাঁ জি ফেরেস্তারা তাদেরকে ফিরিয়ে দেবেন জি এছাড়া অন্য হাদিসের রসুল পাক সাল্লাম বলেছেন আমালুন কালিলুন ফি সুন্নতিন খায়র উম্মিন আমালিন ক্যাথিরিন ফিবিদা ফি সুন্নত মতো সামান্য আমল করা এটা সুন্নতের ব্যতিক্রম পদ্ধতিতে অনেক আমল করার সে আল্লাহর কাছে বেশি প্রিয় বেশি স্বভাবের

আমাদেরকে জানালেন আমাদের শ্রোতাদের জানালেন এই অনুষ্ঠানে এসে কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন এই জন্য এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে মুবারক জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ তালা আপনাকে যাযাই খায়ের দান করুন আল্লাহ তালা আপনাকেও যাযাই খায়ের দান করুন এবং সকল শ্রোতা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন আমাদের সবাইকে সুন্নত পালনের তৌফিক দান করুন